Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। আমি আর একটা নতুন video নিয়ে তোমাদের সামনে এসেছি। এটা আমার কাছে cb 125 hornet। আর এটার হ্যান্ডেলিং ক্যারেক্টার কেমন, কেউ কেউ আমাকে কমেন্ট করেছে দাদা এর হ্যান্ডেলিং ক্যারেক্টার কেমন, আর ডান দিকে টানে ছেড়ে দেওয়ার পর না বাঁ দিকে টানে, মানে হ্যান্ডেলিং ছেড়ে দেওয়ার পর এর হ্যান্ডেল ডান দিকে টানে বা বাঁ দিকে টানে, কোন দিকে টানে, সেটা নিয়ে এই ভিডিওটা। তো বেশি কথা না বলে দেখো।
তো যে কারণে আমি ভিডিওটা অন করেছি। দেখো ভাই, একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো লেডি রাইডার, শখ কি জিনিস ভাই, শখ কি জিনিস। আর ওবি ডিউক 390 কি লাগছে বলো, দারুণ মানিয়েছে, বললাম দারুণ লাগছে তোমাকে। 390 আর লেডি ড্রাইভার, বাপরে বাপ, এটা চালানোর জন্য বুকের পাটা লম্বা থাকা দরকার। এটা অ্যাগ্রেসিভ একটা গাড়ি, আর 390-র পাওয়ার অন্য রকমের। তো ভাই চালাতে পারলেই ভালো, না চালাতে পারলে গেল। দেখো ভাই, দেখো দেখো, ওয়াও, দেখেছো? আর হ্যান্ডেলিং বাঁ দিকে না ডান দিকে টানে, তো আমি শুধু সেটাই দেখাতে এসেছি ভাই। দেখো এটা কোনো দিকে টানে না, না বাঁ দিকে না ডান দিকে। এটা আমি যদি ডান দিকে নিতে চাই ডান দিকে যাবে, আমি এখন বাঁ দিক দিয়ে নেবো, এই বাঁ দিক দিয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাহলে কোনো দিক দিয়ে এটা টানে না গাড়িতে, এমন আহামরি কোনো প্রবলেম নেই। আর হ্যান্ডেলিং ক্যারেক্টার তো আমি মনে করি যে বড় বড় সুপার বাইকের মতনই এর হ্যান্ডেলিং ক্যারেক্টার অসাধারণ। দিকে টানে, ভাইব্রেশন হয় ভাই। 80-90-তেও আমি 80-তে গিয়ে এর হ্যান্ডেলটা ছাড়বো। এবার কোন দিকে যাব বলো? আমি মিডিলে নেবো, আমি না ডানে যাবো না বাঁয়ে যাবো। দেখো কিন্তু 57 56 কোন দিকে টানে দেখো, 45 46, দেখো 38 36 35 ও ধরতে হবে। এই হচ্ছে অবস্থা, কোনো দিকেই টানে না ভাই। এবার আর একবার তোমাদেরকে দেখাচ্ছি যে ডানে বাঁয়ে কোন দিকে টানে। আর একবার প্রচুর হাওয়া দিচ্ছে, এই জন্য একটু প্রবলেম হচ্ছে। 70 77 78, না এই গাড়িটা প্রবলেম করতে পারে, একটু বাড়িয়ে দিই। আর এটা আবার মোড় এসে গেল। চলো এটা সোজা রাস্তা, কিন্তু অনেক ভিড় বাচ্চা, সারা যাবে তো ছেড়ে দেখি কি হবে। কিন্তু দেখো কোন দিক যায়, কোন দিক নেবো তোমরা বলো, ডান দিকে না বাঁ দিকে? বাঁ দিকে না ডান দিকে? চলো কোনো দিক নেবো না, মিডিলেই থাকবো, কোনো দিক নেবো না। তাহলে এটা আমার হ্যান্ডেলিং ক্যারেক্টার।